নমস্কার ফ্রেন্ডস, আমি শুক্লা বৈদ্য। ফ্রেন্ডস, আজ আমি খুবই ইম্পর্টেন্ট টপিকস নিয়েছি ডিসকাস করার জন্য। আজ আমি বলবো আমাদের যে জয়েন্ট, তাতে কটকট করে আওয়াজ কেন হয়। অনেক সময় দেখে থাকবেন অনেক লোক এই আওয়াজ নিজে থেকেই করে থাকেন। যেমন অনেকে এরকম করে আঙুল ফোটায়, আবার অনেকে ঘাড়কে এরকম এরকম করে একটা আওয়াজ করে। অনেকের এরকম আওয়াজ করা একটা অভ্যেসও আছে, আর এই আওয়াজে কোনো প্রকার প্রবলেমও হয় না। কিন্তু ফ্রেন্ডস, অনেক মানুষ আছেন যখন হাঁটেন তখন এরকম আওয়াজ হয়, বিশেষ করে হাঁটুতে। তার সাথে সাথে তার খুব ব্যথাও হয় আর বিভিন্ন ধরনের প্রবলেম দেখা যায়। তাই ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে এই সমস্ত টপিকস নিয়েই কথা বলবো। কখনো কখনো এই আওয়াজ নর্মালও হতে পারে, আবার কখনো কখনো এই আওয়াজের সাথে অন্য কোনো অসুখের লক্ষণও দেখা যায়, আর এটাই তার ইন্ডিকেশন। তো চলুন ফ্রেন্ডস, এই টপিককে বোঝার চেষ্টা করি। তো ফ্রেন্ডস, এই জয়েন্টের আওয়াজকে বোঝার জন্য জানতে হবে আমাদের জয়েন্ট কি। দেখুন, আমাদের শরীরে অনেক জয়েন্ট আছে, যেমন হাঁটু, কনুই, হাত, হাতের আঙুল প্রভৃতি। সেই সমস্ত জায়গায় এই আওয়াজ বেশি দেখা যায় যখন দুটো হাড় একটা এদিক থেকে আর একটা এদিক থেকে এসে জোড়ে। অ্যাকচুয়ালি জোড়ে না, এর মধ্যে একটা অল্প গ্যাপ থাকে, আর এই গ্যাপের মধ্যে থাকে ফ্লুইড, যাকে সাইনোভিয়াল ফ্লুইড বলে। এই সাইনোভিয়ালের কাজ হলো যে আমাদের হাড় দুটো যে মুখোমুখি হয়েছে তাদের মধ্যে যাতে ঘষা না লাগে, আর এই ফ্লুইড ভালোভাবে মুভ করায় হাড়কে। আর যে দুটো হাড় আছে সেই হাড়কে একসঙ্গে বেঁধে রাখে কার্টিলেজ, লিগামেন্ট, টেন্ডন। কিন্তু ফ্রেন্ডস, আওয়াজ কেন আসে? বেসিক্যালি আমরা যখন মুভ করি তখন যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে ওই জয়েন্টের মিডিলে, আর যখনই মুভমেন্ট হয় তখন ওখানে এয়ার বাবলস তৈরি হয়। আর হাঁটার সময় যখন ওই এয়ার বাবলস ফেটে যায় তখন ওই সাউন্ড হয় কটকট করে। যদি ওই সাউন্ডের সাথে কোনো রকম ব্যথা না থাকে, কোনো রকম ডিসঅর্ডার না থাকে, তাহলে এটা নর্মাল। যেমন আমরা আঙুল ফাটাই। তবে এই ধরনের আওয়াজের সাথে যদি ব্যথা থাকে বা অন্য কোনো অসুবিধা থাকে তাহলে অ্যালার্ট হওয়ার প্রয়োজন আছে, কেন কি এখানে কোনো প্যাথোলজি বা অসুখ হতে পারে। অনেকের ওঠা বসার সময় এই ধরনের আওয়াজ আসে আর ব্যথা হয়, হাঁটার সময় এরকম আওয়াজ হয়। অনেক লোকের দেখা যায় সিঁড়ি দিয়ে ওঠা নামার সময় এরকম আওয়াজ হয়, আবার ব্যথাও হয়, ফলে তখন তাদের মুভমেন্ট রেস্ট্রিক্টেড হয়ে যায়। সাধারণত দেখা যায় জয়েন্টে বিশেষ করে হাঁটতে গেলে ব্যথা হয়, সোয়েলিং থাকে, রেডনেস থাকে। ফ্রেন্ডস, যদি এমন হয় তবে অবশ্যই অ্যালার্ট হওয়ার প্রয়োজন আছে। এটা ইন্ডিকেট করে যে শরীরে কোনো পরিবর্তন আসছে। জয়েন্টের যে স্ট্রাকচার, যা এইমাত্র বললাম, যে দুটো বোনস থাকে, সাইনোভিয়াল ফ্লুইড থাকে, আর আশেপাশে ফাইব্রাস টিস্যু থাকে, যেমন কার্টিলেজ, লিগামেন্ট, টেন্ডন, এগুলো সব দুটো হাড়কে জুড়ে রাখে। ওখানেই কিছু না কিছু প্রবলেম আছে, আর সেটা বোঝার প্রয়োজন আছে। এখন কথা বলবো এগুলো কোন কোন মানুষের মধ্যে বেশি দেখা যায়। সাধারণত দেখা যায় যাদের বডি ওয়েট বেশি থাকে তাদের মধ্যে, বিশেষ করে হাঁটুর প্রবলেম। হাঁটু অ্যাকচুয়ালি ওয়েট বিয়ারিং জয়েন্ট। আমাদের বডির যে ওয়েট তা হাঁটুই ক্যারি করে। তাই যারা বেশি হেলদি বা মোটা হয় তাদের তাড়াতাড়ি ব্যথা চলে আসে। বয়সের সাথেও এই ব্যথা হয়। বয়সের সাথে সাথে কি হয়, আপনার যে হাঁটুর যে structure, synovial fluid, ligament, tendon তা উইক হতে থাকে। এতে কি হয়, হাড়ের মধ্যে যে অ্যানাটমি সেটা চেঞ্জ আসে, তাতেই এই ধরনের ব্যথা হতে পারে। তাদেরও হতে পারে যাদের কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হয়েছে, হতে পারে হাঁটুতে চোট লেগেছে বা কোনো প্রকার ট্রমা হয়ে গেছে, অথবা স্পোর্টস পার্সন মানে যারা লম্বা রানিং এর কোনো কাজ করেন, অ্যাথলেটিক্স, ফুটবল প্লেয়ার, যারা লম্বা রানিং এর কাজ করেন তাদের মধ্যে কখনো কখনো এই ইনজুরি হতে পারে। যদি আপনার ওই আওয়াজ হয় আর তার সাথে ব্যথাও থাকে তাহলে বুঝতে হবে আপনার বোনস নিজেদের মধ্যে ঘষা খাচ্ছে। এই সময় আপনাকে অ্যালার্ট থাকাটা খুব জরুরি। এর সাথে এটাও হতে পারে যদি আপনার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয় বা ভিটামিন D3 এর ডেফিসিয়েন্সি হয় বা বাত হয় বা অস্টিওআর্থারাইটিস হয়, তার ফলে জয়েন্টে কটকট করে আওয়াজ হতে পারে আর ব্যথাও হতে পারে। এতক্ষণ জেনে নিলাম এমন কেন হয়, কোন আওয়াজ হলে নর্মাল আর কোন আওয়াজ হলে অ্যালার্ট হতে হবে বা ডাক্তার দেখাতে হবে। এখন আসবো ট্রিটমেন্টের ব্যাপারে। এখানে যে ট্রিটমেন্ট তা হলো আপনাকে রেস্ট নিতে হবে। ডাক্তার দেখালে ডাক্তারবাবু বলবেন যে ওষুধের সাথে সাথে রেস্ট নিতে, আর তার সাথে সাথে ফিজিওথেরাপির একটা বড় রোল আছে। আর যে এক্সারসাইজ দেখানো হবে তা অবশ্যই ফলো করতে হবে, তাতে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। কেন কি লিগামেন্ট টেন্ডনে যে ইনজুরি হয় তাতে ফিজিওথেরাপির একটা বড় রোল আছে। ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওতে আমি যে ইম্পর্টেন্ট ইনফরমেশন দিলাম তা আপনার কাজে আসবে। তো এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Thank you.